কত ঘেমে গেছি দেখো, রান্না চালাতেছিলাম। আজকে কি কি মেনু হয়েছে তোমাদের দেখাবো। আর এই গাছতলাটাই আছি, কারেন্ট নেই যে একটু ফ্যানে বসবো, তাই এই গাছতলাতেই রয়েছে, একটু হাওয়া দিচ্ছে, এই জন্য এখানে একটু দাঁড়িয়ে আছি। তো চলো আজকে কি মেনু হয়েছে তোমাদের দেখাই। রোজকার মতো এই যে ভাত, আলু সিদ্ধ, আলু মাখা, এটা সেই কালকে সেই 4 পিস মাছ ছিল, আর আজকে সেই এই মাছ নেওয়া হয়েছে। বড় বড় পুঁটি মাছ আছে, এই মাছ দিয়ে ঝাল আছে। আর বাকি পুঁটি মাছগুলো দিয়ে এই যে টক করা হয়েছে। তো এই ছিল আজকের মেনু। আজ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজই করতে হচ্ছে। বিকেলবেলায় জলটা থেমেছে, তারই মধ্যে যেটুকু কাজ আছে সেটুকু করে। বৃষ্টি পড়লে বেশি কিছু কাজ তো থাকে না, আর সাবধানে চলাফেরা করতে হচ্ছে। একবার পা স্লিপ করে গেছে, আর ছেলেটা এমন ছুটোছুটি করছে, আমার সবসময়ই ভয় করছে। কীরকম তাকিয়ে আছে দেখো আমার কালু আর ননি বাছুর। দুপুরবেলায় রোজ খেতে দেওয়া হয়, বিকেলবেলায় যে তরকারি খোসাগুলো থাকে অল্প ছানির মধ্যে ওগুলো দিয়ে দিলে পরে সব খেয়ে নেয়। ওদিকে তোমার দাদা ভাই নিজের কাজ করছে, আর ছেলেটাও দাদুর সঙ্গে খেলা করছে, আর এদিকে আমি এইগুলো সব দিয়ে দিচ্ছি। আকাশে বৃষ্টি পড়েছে, আজকে বিশেষ কোনো কাজ নেই। আর বৃষ্টি পড়লে না কোনো কাজ হতে চায় না, আমার মনটাও বেশ ভালো থাকে না গো। গরম করছে বটে, একটু হাওয়া দিলেও হয়। এত জল পড়ছে, সারা দিন বৃষ্টি পড়ছে, সারা দিন শুধু আমি আজকে বৃষ্টিতেই ভিজেছি, আর ভিজে ভিজেই কাজ করতে হচ্ছে আজকে। হ্যালো বন্ধুরা, রিঙ্কুর লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো তোমরা যেমন ভিডিওতে দেখেছো যে আমি রান্না করেছি, আজকে রান্না দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম। রান্না করার পর প্রচণ্ড ঘেমে গেছি, আসলে প্রচণ্ড মেঘ করেছিল, তারপর বৃষ্টি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, দিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তোমাদের সাথে আবার আমি ভিডিওতে ফিরে এলাম। এই দেখো কত বৃষ্টি হয়েছে। এই দেখো তোমাদের দাদাভাই সেই বৃষ্টির জন্যেই সার দিতে পারছিল না গাছগুলোতে, সার দিয়েছে, দেখো আবার বৃষ্টি হয়েছে, সেই এক অবস্থা। এর জন্যই লেট করছিল। এই যে একটা মিষ্টি ছোট্ট লঙ্কা গাছ আছে, কি অবস্থা দেখো, এত জল পড়ছে না যে সব পাঁচি টাচি একদম পড়ে যাচ্ছে। কত বৃষ্টি হয়েছে দেখো। হ্যাঁ, এখন আকাশে মেঘ ছাড়েনি দেখো, প্রচণ্ড মেঘ হয়ে আছে, ঘোর মেঘ করে আছে।
দেখছো, মাঝে মধ্যে আবার ডাকছে। ছেলেটা খামারে গিয়েছে, দেখি ছেলেটা কি করছে। কি করছো এখানে? বসে আছো?
হ্যাঁ।
হাই করো।
হাই।
এটা খাবে?
হ্যাঁ।
কে খাবে, তুমি না দিদি ভাই?
আমি।
খাবে? তুমি ছাড়তে পারবে?
হ্যাঁ।
কই ছাড়াও দেখি।
হ্যাঁ,
ছাড়াও, দাঁতে করে ছাড়াও। ছাড়িয়ে নাও।
হ্যাঁ।
ছাড়াও। কই দাও আমাকে, দাও, আমি ছাড়িয়ে দিই, দাও। ছোট ছেলে তো, এটা ছাড়াতে পারছে না, আমি ছাড়িয়ে দিই। এটা বটিতে কেটে নিলেও হতো, কাটিনি। বাটি আনতে গেছে, শুধু করে খাবে না, বাটিতে খাবে। হলো, নিয়ে এসো বাটি। হ্যাঁ হ্যাঁ, বাদামটা খাও। কেমন, ভালো? তা দিদিভাইকে বলবে না তো আমি তোমাকে দিলাম? হ্যাঁ, তো মুখটা ওইদিকে করে আছো কেন?
হ্যাঁ।
হ্যাঁ, মুখটা ওইদিকে করে আছো কেন?
হ্যাঁ। কোনে?
আমাকে একটা দাও, আমাকে একটা খাই দাও বাদাম। বাবা, কত বড়ই না দিয়ে যা। আমি একটা খাই দিই, আমি একটা খাই দিই তোমাকে।
হ্যাঁ।
এই যে আমি তোমাকে একটা খাই দিই। এটা আমার ছেলে, সোনা ছেলে এটা আমার। তোমার নাম কি বলে দাও?
কাকা।
বলো। ভালো নামটা কি বলো? বলো। কৃষ্ণেন্দু দে। আর তোমার বাড়ি কোথায় বলো?
ময়া।
মইলিয়া। তো তুমি খাও বাদাম। বৃষ্টি পড়ে কি অবস্থা দেখো গাছের পাতাগুলো। আজ বিকেলে ঝাঁট পড়েনি, জল আছে। এই লিচু গাছটা, এই লিচু গাছটা থেকে এতগুলো পাতা পড়েছে। এটা কুল গাছ। আর এই আম গাছটা দেখছো তো, এই আম গাছটা এবারে প্রথম ফল এসেছিল। এক একটা আমে 500 ওজন হবে। এটা আটির চারা, কলমে চারা নয়। এই গাছটা অনেকটা বড় হয়েছে, অনেক মুকুল এসেছিল, ঝরে গিয়েছে। আর এদিকে তোমার দাদা ভাই আমাকে কি দিয়েছে দেখো, ভিডিও করতে করতে বলছে ছেলে বাদাম খাচ্ছে, তুমি এটা খাও। নেবে এটা? না। উয়া করবে না তো? খেয়ে নিয়ে আমরা কি করবো, খেলা করবো? বাবা। সব জলে একদম স্যাঁত করছে মাটি। কোথায় যাচ্ছ বোতলটা নিয়ে? হ্যাঁ, বলে যাও, বলে যাও। কোথায় যাচ্ছ আগে বলো একবার। কোথায়? বাবা জল চেয়েছে? বাবা জল চাইছিল নাকি? ও বাবা, তাহলে আমাকে একটু জল দেবে তো? হ্যাঁ বেশ, ঠিক আছে, আমাকে একটু জল দাও তাহলে। তুমি খাবে না জল?
না।
তো তোমাকে একটু জল খাইয়ে দিই, দাঁড়া। তা তুমি এসব খেলে তোমাকে একটু জল খাইয়ে দিই। আর খাবে না? তাহলে সব জলটা আমি খেয়ে নেবো? বেশ, তা তোমার দিদি ভাইকে ডাকো গা।
কি বাবা?
হ্যাঁ, বলবে যে বাবা বকবে, উঠে পড়ো।
কি বাবা? বাবা মাস্টার এসেছে।
হ্যাঁ, বলবে মাস্টার এসেছে।
কি বাবা?
বলে মাস্টার এসেছে।
বাবা।
পড়গা। এই তারটা দেখো, বৃষ্টি পড়ে কত সুন্দরভাবে জলগুলো দাঁড়িয়ে গেছে, ভালো লাগছে না? এই যে সব জলটাই পড়ে গেল। যেহেতু আমাদের মাটির বাড়ি আর খড়ের ছাউনি, তো বৃষ্টি পড়ে পড়ে চালটার কি অবস্থা হয়েছে দেখো। আবার চাল দিয়ে চালাতেও জল পড়ে, কতটা বসে গেছে দেখো। আর এইদিকে দেখো সব পাঁচিল আচিগুলো আবার বৃষ্টি পড়ে পড়ে একবারে নষ্ট হয়ে গেছে, আরও নষ্ট হয়ে গেছে। বান হয়েছিল কিছুদিন আগে, তো তার জন্য আরও এরকম নষ্ট হয়ে গেছে।
পুরো প্রাচীরটা এরকম নষ্ট হয়ে গেছে। ওর বাবার সাথে খেলা করছে খামারে। আর এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমাদের যে প্রাচীরগুলো দেখলে, সে প্রাচীরগুলো বান ঢুকে আরও নষ্ট হয়ে গেছে। প্রাচীরগুলো তো মাটির, বা তাছাড়া জল পড়লে পরে তো এমনিই প্রাচীরগুলো নষ্ট হবে। চালগুলো ভীষণভাবে নষ্ট হয়ে গেছে। তোমরা তো দেখলে কি অবস্থা বাড়ির। তো তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করতে ভালো লাগে বলেই তোমাদেরকে দেখালাম। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।